আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
গাজার কথিত মানবিক নিরাপদ অঞ্চলে বারবার ইসরায়েলি হামলার ঘটনা ঘটছে। একই এলাকায় দেড় মাসে একশো তেত্রিশ বার হামলা, নিহত উনিশশো তিন। মাদক বিরোধী অভিযানে নামে দক্ষিণ আমেরিকার তেল সমৃদ্ধ দেশ ভেনেজুয়েলায় সামরিক হামলার প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রকে মোকাবেলায় এবার ভেনেজুয়েলা জনতার হাতে। গাজা ইসরায়েলের চলা আগ্রাসনের কড়া সমালোচনা করে মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ বলেছেন, গাজায় ইসরায়েলের নির্মমতা বিশ্ব ইতিহাসে খোদাই করা থাকবে। ইরান তাদের পারমাণবিক কর্মসূচির কারণে জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহালকে অযৌক্তিক বলে নিন্দা জানিয়েছে। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার লাক্ষি মারওয়াট জেলায় নিরাপত্তা বাহিনীর অভিযানে ভারত সমর্থিত সতেরো জন সন্ত্রাসী নিহত হয়েছে বলে জানিয়েছে পাকিস্তান সেনাবাহিনীর গণমাধ্যম শাখা আইএসপিআর। বিএনপি সেই কাজ করবে যাতে বাংলাদেশ ও দেশের মানুষ উপকৃত হয়। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একথা বলেছেন।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজার একই এলাকায় দেড় মাসে একশো তেত্রিশ বার হামলা, নিহত উনিশশো তিন। গাজায় কথিত মানবিক নিরাপত্তা অঞ্চলে বারবার ইসরায়েলি হামলার ঘটনা ঘটছে। শনিবার সাতাশ সেপ্টেম্বর এসব হামলায় অন্তত একানব্বই জন নিহত হয়েছেন। আন্তর্জাতিক সমালোচনা উপেক্ষা করে অবরুদ্ধ উপত্যকায় স্থল অভিযান আরও জোরদার করেছে দখলদার সেনারা। গাজার সরকারি গণমাধ্যম কার্যালয় অভিযোগ করেছে, ইসরায়েল জোর করে গাজা সিটি থেকে দক্ষিণ ও মধ্য অঞ্চলে ফিলিস্তিনদের সরিয়ে নিতে এসব এলাকাকে নিরাপদ বলে প্রচার করেছে। অথচ গত এগারো আগস্ট থেকে এখন পর্যন্ত দক্ষিণ ও মধ্য গাজায় অন্তত একশো তেত্রিশ দফা হামলায় এক হাজার নয়শো তিন জন নিহত হয়েছেন, যা গাজার মোট প্রাণহানির প্রায় ছেচল্লিশ শতাংশ। সংস্থাটির দাবি, এসব হামলা প্রমাণ করে বেসামরিক নাগরিকদের সরাসরি টার্গেট করা হচ্ছে। তারা আন্তর্জাতিক সম্প্রদায়ের জরুরি হস্তক্ষেপ দাবি করেছে এবং সতর্ক করেছে, বিশ্ব নীরব থাকলে তা আরও হত্যাযজ্ঞ চালানোর জন্য সবুজ সংকেত হিসেবে কাজ করবে। যুক্তরাষ্ট্রকে মোকাবেলায় এবার ভেনেজুয়েলা জনতার হাতে তুলে দিল অস্ত্র। মাদক বিরোধী অভিযানে নামে দক্ষিণ আমেরিকার তেল সমৃদ্ধ দেশ ভেনেজুয়েলায় সামরিক হামলার প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে এনবিসি নিউজের এক প্রতিবেদনে কথা বলা হয়েছে, পরিকল্পনা চূড়ান্ত হলে এই অভিযান শুরু হতে পারে কয়েক সপ্তাহের মধ্যে। এদিকে ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে দেখা যাচ্ছে এক অভিনব দৃশ্য। বয়স্ক নাগরিক ও সাধারণ মানুষকে অস্ত্র হাতে খোলা রাস্তায় নিচ্ছেন প্রশিক্ষণ।
ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি নিউজের প্রতিবেদনে বলা হয়, দক্ষিণ ক্যারিবীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের নৌবাহিনী মোতায়েন ও তাদের হামলায় অন্তত সতেরো জন নিহত হওয়ার পর একে অঘোষিত যোদ্ধা আখ্যা দিয়েছেন ভেনেজুয়েলার প্রতিরক্ষা মন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো। এরপরে বয়স্ক নাগরিক ও সাধারণ মানুষের নিয়ে গঠিত ন্যাশনাল বলিভারিয়ান মিলিশিয়া বাহিনীকে আবার সক্রিয় করেছে বর্তমান প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। গাজায় ইসরায়েলের নির্মমতা বিশ্ব ইতিহাসে খোদাই করা থাকবে, জানিয়েছেন মাহাতির মোহাম্মদ। গাজায় ইসরায়েলে চলা আগ্রাসনের কড়া সমালোচনা করে মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাতির মোহাম্মদ বলেছেন, গাজার জনগণের উপর ইসরায়েলের নিষ্ঠুরতা বিশ্ব কোনোদিন ভুলবে না, ভোলা যাবে না। তাদের নির্মমতা বিশ্ব ইতিহাসে খোদাই করা থাকবে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেয়া সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন তিনি। তিনি বলেন, গাজার অবস্থা ভয়াবহ। তারা গর্ভবতী নারী, সদ্যজাত শিশু, তরুণ তরুণী, পুরুষ ও নারী, অসুস্থ ও গরিব সবাইকে হত্যা করেছে। এটি কিভাবে ভুলে যাওয়া সম্ভব? গাজায় ইসরায়েলের ভূমিকাকে তিনি গণহত্যামূলক আখ্যা দেন এবং বলেন, গাজায় যা হচ্ছে তা মানবতা বিরোধী অপরাধ, এটি ইতিহাস ভুলে যাবে না। তিনি আর বলেন, এটি হয়তো শতাব্দীর পর শতাব্দী ধরে ভুলে যাওয়া যাবে না। অযৌক্তিক নিষেধাজ্ঞা পুনর্বহালে নিন্দা ইরানের। ইরান রবিবার তাদের পারমাণবিক কর্মসূচির কারণে জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহালকে অযৌক্তিক বলে নিন্দা জানিয়েছে। এর আগে পশ্চিমা শক্তির সঙ্গে আলোচনা ভেস্তে যায় এবং ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের পারমাণবিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়। এই পদক্ষেপের ফলে ইসলামী প্রজাতন্ত্রের পারমাণবিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সংক্রান্ত সব ধরনের লেনদেন রাতারাতি নিষিদ্ধ হয়ে গেছে। পশ্চিমা দেশগুলো দু হাজার পনেরো সালের পারমাণবিক চুক্তির অধীনে তথাকথিত স্ন্যাপব্যাক ব্যবস্থা সক্রিয় করে এ নিষেধাজ্ঞা ফের কার্যকর করবে। এক বিবৃতিতে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বাতিল হওয়া প্রস্তাবগুলো পুনরায় সক্রিয় করা আইনগতভাবে ভিত্তিহীন ও অযৌক্তিক। সব দেশকে এ অবৈধ পরিস্থিতিকে স্বীকৃতি দেয়া থেকে বিরত থাকতে হবে। ইসলামী প্রজাতন্ত্র ইরান তার জাতীয় অধিকার ও স্বার্থ দৃঢ়ভাবে রক্ষা করবে এবং জনগণের অধিকার ও স্বার্থকে খর্ব করার যে কোনো পদক্ষেপের বিরুদ্ধে কঠোর ও যথাযথ জবাব দেওয়া হবে। পাকিস্তানি নিরাপত্তা বাহিনীর অভিযানে সতেরো সন্ত্রাসী নিহত। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার লাক্ষি মারওয়াট জেলায় নিরাপত্তা বাহিনীর অভিযানে ভারত সমর্থিত সতেরো জন সন্ত্রাসী নিহত হয়েছে, জানিয়েছে পাকিস্তান সেনাবাহিনীর গণমাধ্যম শাখা আইএসপিআর। শনিবার এক বিবৃতিতে জানানো হয়, শুক্রবার রাত থেকে শনিবার ভোর পর্যন্ত একটি গোয়েন্দা তথ্যভিত্তিক অভিযান আইবিও পরিচালনা করা হয়। এতে ভারতের পৃষ্ঠপোষকতায় থাকা ফিতনা আল খারিজ নামের খারিজি গোষ্ঠীর উপস্থিতির খবর পেয়ে অভিযান চালানো হয়। আইএসপিআর জানিয়েছে, অভিযানে সেনারা সন্ত্রাসীদের অবস্থান সফলভাবে, যার ফলে সতেরো জন ভারত সমর্থিত খারিজি নিহত হয়। ঘটনাস্থল থেকে বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। নিহতরা অতীতে বহুবার নিরাপত্তা বাহিনী, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী এবং নিরীহ বেসামরিক মানুষদের উপর হামলায় জড়িত ছিল বলে জানানো হয়। বিএনপি সে কাজই করবে যাতে বাংলাদেশ ও দেশের মানুষ উপকৃত হয়, জানিয়েছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাংলাদেশ পুনর্গঠনে প্রবাসী বাংলাদেশিদের এনআরবি ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, আপনাদের কাছে আমার একটি অনুরোধ, চলুন আমরা আজ এক বিষয়ে ঐক্যবদ্ধ হই, আর তা হলো বাংলাদেশ। মার্কুইস পনেরোশো পঁয়ত্রিশ ব্রডওয়ে এ অনুষ্ঠিত N R B connect day empowering global Bangladeshi শীর্ষক অনুষ্ঠানের একটি সেশনে বক্তব্যে তিনি এ আহ্বান জানান। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস মূল প্রবন্ধ উপস্থাপন করেন। বক্তব্যে মির্জা ফখরুল আরও বলেন, আমাদের মনে রাখতে হবে একটি কথা, আমাদের স্বপ্ন দেখতে হবে। অধ্যাপক ইউনূস যে স্বপ্ন দেখিয়েছেন তা আমাদের এগিয়ে নিতে হবে। তিনি উল্লেখ করেন, সবচেয়ে বেশি প্রয়োজন অঙ্গীকারবদ্ধ হওয়া। আগে স্বৈরাচারী শাসন জনগণের আস্থা ধ্বংস করেছে এবং দেশকে এবং দেশকে বিপর্যস্ত করেছে বলে মন্তব্য করেন তিনি। বিএনপি মহাসচিব জানান, তার দল অন্তর্বর্তী সরকার গঠিত সংস্কার কমিশনগুলোর কাজে সহযোগিতা করছে। তিনি বলেন, আমি সবার সামনে পরিষ্কার করে বলতে চাই, বিএনপি সেই কাজই করবে যাতে বাংলাদেশ ও দেশের মানুষ উপকৃত হয়। মির্জা ফখরুল বলেন, দেশের তরুণ প্রজন্ম আধুনিকভাবে চিন্তা করে এবং বিএনপি তাদের আধুনিক চিন্তা ভাবনা গ্রহণ করার মানসিকতা রাখে।